আমাকে খুশি আরেকটা পিস দিছে।
চাঁদ রাতটাও অন্যরকম, মেহেদির রং ছবিতে ছড়াক, মাঝরাতে রিকশায় ঘোরাঘুরি, এবার না হয় মুলতবি থাক। হোক না যতই অন্যরকম, আনন্দ কি থাকবে বসে, ঘরে থেকে হবে সব আয়োজন, এই বাতাসেও উঠবো হেসে। ছাদ থেকে চাঁদ দেখতে দেখতে, দূর থেকে ভালোবাসতে বাসতে, গলা ছেড়ে চলো গায়। চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ। বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ।
আপু thank you আপু, আপনার এই ঋণ আমরা জীবনে শোধ করতে পারবো না।
মাই খাওয়া।
পারবো পারবো, আমি পারবো।
চায়ের মধ্যে বিস্কুট এগুলো।
একটা উপায় আছে ঋণ শোধ করার।
রুবেল আবার
এই উপায়টা জিজ্ঞেস করেন কিভাবে ঋণ শোধ করবা।
হ্যাঁ কেমনে?
এই খাওয়া দিয়ে খাবারের ঋণ শোধ করবা।
আচ্ছা ঠিক আছে।
আরেকবার আপুর কাছ থেকে খেয়ে নেবো, তাহলে ঋণ সমান সমান হয়ে যাবে।
রুবেল, খাওয়াটা কেমন লাগলো?
একশোতে দুইশো পাই।
একশোতে দুইশো। আলহামদুলিল্লাহ।